বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সেই দারুণ স্বাদের ডাল আর ডিমের রেসিপি। তো চলো ভিডিওটা এখন শুরু করি। তো আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
অনির্বাণের জন্য নতুন করে জীবন সঙ্গিনী খুঁজতে এবার নেমে পড়ল অনির্বাণের মা। অনির্বাণ বাড়ি ফেরা মাত্রই কোয়েল ছুটে গিয়ে বলতে থাকে, অনির্বাণ, ওই বাড়ি থেকে সবকিছু চুকিয়ে এসেছো তো? রায়ের সঙ্গে সব সম্পর্ক শেষ করে এসেছো তো? এতদিন ধরে রায়ের মতো মেয়েকে যে তুমি সহ্য করেছো তার জন্য তোমাকে স্যালুট অনির্বাণ। আমার তো তোমাকে দেখে খারাপ লাগছে যে এতগুলো দিন ধরে তুমি কি করে ওর মতো মেয়েকে সহ্য করেছিলে। অনির্বাণের মা বলতে থাকে, আচ্ছা কোয়েল, তুমি আমার ছেলের জীবন নিয়ে এত মাথা ঘামাচ্ছ কেন সেটাই তো আমি বুঝতে পারছি না। যেখানে কিনা এখন তোমার শরীর নিয়ে মাথা ঘামানোর কথা, সেখানে তুমি আমার ছেলের জীবনে এত মেতে উঠেছো কেন? তোমার ক্যান্সার ট্রিটমেন্ট নিয়ে ভেবেছো? কারণ তোমার কাছে তো আর মাত্র কয়েকটা দিন আছে, তারপর তো তোমাকে ডক্টর বলে দেবে যে তুমি আর বাঁচবে না। তখন তুমি কি করবে বলো তো? যে কটা দিন আছো তুমি তোমার নিজের কথা ভাবো। তোমার মেয়েটা কি করে তুমি চলে যাওয়ার পর নিজের জীবনটা কাটাবে সেটা তুমি ব্যবস্থা করে রেখে যাও। তা না করে তুমি আমার ছেলের জীবন নিয়ে পড়ে আছো। অনির্বাণের হয়ে ভাবার জন্য আমি এবং ওর বাবা দুজনেই আছি, আর যদি আরও কাউকে বেশি প্রয়োজন পড়ে তার জন্য তো শর্মি আছে, তাই না? তখনই কোয়েল মনে মনে বলতে থাকে, এই বুড়িটা না ভীষণ আমাকে জ্বালাচ্ছে, এই বুড়িটার পরবর্তী স্টেপ কি হবে সেটাই তো আমি বুঝতে পারছি না। তখনই অনির্বাণের মা বলতে থাকে, অনি, এবার থেকে আমি যেটা বলবো সেটাই তুমি করবে, কারণ তুমি অনেকটা অনেক পদক্ষেপে ভুল করেছো। তোমার ভুলগুলো বারবার করে আমার পক্ষে শুধরে নেওয়া আর সম্ভব হবে না। তাই তোমার সকল ভুলগুলো যাতে আর তুমি না করতে পারো সেই ব্যবস্থা আমি করব। তুমি ভেবে দেখেছো এইসব লোকের কাছে কতটা দৃষ্টিকটুর? এখন তোমার সেকেন্ড পদক্ষেপ হলো তুমি কোয়েলকে এই বাড়ি থেকে বের করে দাও, ওর অন্য কোথাও একটা থাকার ব্যবস্থা করে দাও। কারণ ও যতদিন এই বাড়িতে থাকবে ততদিন পর্যন্ত আমি আর একটা বউ নিয়ে এসে এখানে রেখে নিশ্চিন্তে চলে যেতে পারবো না। কারণ আমি খুব ভালো করেই জানি ও ওই মেয়েটারও সেই অবস্থা করবে যেই অবস্থা ও রাইয়ের করেছে। কথা শোনা মাত্রই অনির্বাণ চড়াও হয়ে বলতে থাকে, তার মানে কি দাঁড়ায় বলো তো মা? তুমি কি বলতে চাইছো যে কোয়েলের কারণে আমার আর রায়ের মধ্যে সম্পর্কের ভাঙন ধরেছে? তখনই অনির্বাণের মা বলতে থাকে, সেসব কি হয়েছে না হয়েছে আমার আর জানার দরকার নেই। ওই আপদটাকে যখন বিদায় করেছো এই আপদটাকেও তোমাকে বিদায় করতে হবে। কারণ আমি চাই না তোমার জীবনে যখন বর্তমান চলে গেছে অতীত তোমার জীবনে থেকে যাক। কারণ অতীত যে তোমার জীবনে কতটা খারাপ প্রভাব ফেলছে সেটা আমার থেকে আর বেশি কেউ বলতে পারবে না, তাই না? তুমি দিনকে দিন ওর প্রতি দুর্বল হতে শুরু করেছো। অনি, তুমি কি আবারও ওই ডিভোর্সি মেয়েটাকে ওর সন্তান সমেত তুমি একসেপ্ট করার চেষ্টা করছো?
অনি, তাহলে তুমি যদি এটা ভেবে থাকো, তোমাকে আমি বলে দিচ্ছি এটা কিন্তু কখনো সম্ভব হবে না। যেই অতীতটাকে তুমি ফেলে এসেছো সেই অতীতের অধ্যায়টাকে কোনো মতে তুমি শুরু করতে পারবে না। অন্তত আমি যতদিন বেঁচে থাকবো সেটা কিছুতেই হতে দেব না। কারণ রাই চলে গেছে সেটা ঠিক আছে, তা বলে কোয়েল এসে তোমার জীবনে জায়গা নেবে সেটা আমি কখনো মা হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো না। কোয়েল, তুমিও এসব আশা করো না। তখনই কোয়েল বলতে থাকে, ছি ছি, আপনি এসব কি বলছেন? রাইকে বিদায় করার মতলবে কি আমি এসব করছি? আমি আর নতুন করে অনির্বাণের সঙ্গে সম্পর্কে জড়াবো না। অনির্বাণ, তুমি এইটা মাথায় রাখবে যে যে তুমি তোমার সকল বিপদ আপদে কোয়েলকে তোমার পাশে পাবে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
ডিম আর ডাল কিন্তু আমরা অনেকভাবেই রান্না করে থাকি, তাই না? আজ কিন্তু আমি ডিম আর ডাল দিয়ে এক অসাধারণ রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা একবার খেলে কিন্তু সবাই বারবার চেয়ে চেয়ে খাবে। রেসিপিটার জন্য আমি প্রথমে এখানে দুশো গ্রাম মতো মসুর ডাল আগে থেকে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর এখন ডালটা অনেকটাই ফুলে উঠেছে। এখন ডালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কিন্তু চলে এসেছি শিলনোড়া, এটাকে বেটে নেব। তো আবারও বলছি বন্ধুরা, এখানে আমি দুশো গ্রাম মসুর ডাল নিয়েছি। তোমরা চাইলে দুশো গ্রাম কিংবা তোমাদের পরিমাণ মতো এখানে ডালটা নেবে। এখানে কিন্তু জল দিয়ে, অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এটা মিক্সিতেও করে নিতে পারো, তবে সেক্ষেত্রে খেয়াল রাখবে এই পেস্টটা যেন একদমই মিহিভাবে তৈরি হয়। ডালটা বাটা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। আর এখন আমি এখানে নিয়ে নিচ্ছি তিনটে ডিম। তোমরা তিনটে চারটে যেমন খুশি তোমাদের পরিমাণ মতো এখানে ডিমটা নেবে। তিনটে ডিম কিন্তু আমি এই ডালের মধ্যে ফাটিয়ে নিলাম। এখন এই ডিম আর ডালের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা তোমরা পরিমাণ মতো দেবে, যেহেতু আমি আগে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এখন এই সবগুলো উপকরণকে কিন্তু খুব ভালোভাবে চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। তোমরা চাইলে কাঁটা চামচ কিংবা হ্যান্ডউইচের সাহায্যে এটা ফেটিয়ে নিতে পারো। এখন এটা ফেটানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে এদিকে উনুন জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর তাওয়াতে দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা চারিদিকে লাগিয়ে নিয়ে এখন আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, ডিম আর ডালের মিশ্রণটা এই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে একটু তাওয়ার চারিদিকে খুব ভালোভাবে এইভাবে ছড়িয়ে দিলাম। তো এখন আমি আঁচটা মিডিয়ামে রেখেছি। এইভাবে দেখো কিছুক্ষণ বাদে আমার কিন্তু এর এক পিঠ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর ওপরটা কিন্তু এখনও শুকনো হয়নি, মানে ভাজা হয়নি। একটু নামিয়ে নিয়ে একটা থালায় কিন্তু এটাকে এইভাবে নামিয়ে নিলাম। তারপর ওই তাওয়াতে কিন্তু আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে চারিদিকে লাগিয়ে এইভাবে ডিমটা আবারও উল্টে দিলাম। তো এইভাবে ডিমটা উল্টালে কি হয়, ডিমটা ভাঙে না। আর এখন দেখো কিছুক্ষণ বাদে আমার দুই পিঠই কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি।
আর এদিকে আমি কড়াইটা গরম হতে থাক, কিছু মশলা আমি এখানে পেস্ট তৈরি করে নেব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। তো এখন এই সবগুলো মশলাকে কিন্তু আমি জল দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। অল্প জল দিয়ে কিন্তু এই মশলাগুলোকে মিশিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এইভাবে শুকনো মশলা মিশিয়ে বাটিতে কিছুক্ষণ জল দিয়ে মিশিয়ে রাখলে কি হয়, বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এটা একদিকে সরিয়ে রেখে এদিকে আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটাকে মাঝখান থেকে এইভাবে কেটে দিলাম যাতে না ফেটে যায়। এক চামচ দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো টমেটো। টমেটোটাকেও কড়াইতে দিয়ে একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখো টমেটোটা নাড়াচাড়া করতে করতে আমার গলে গেছে। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা আলু। আলুগুলোকে কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আদা রসুনটাকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। এখন দেখো আদা রসুনটাকে একটু ভাজা হয়ে গেছে। আর আমি আগে থেকে বাটিতে যে শুকনো মশলাটা তৈরি করে রেখেছিলাম জল দিয়ে, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এটা ততক্ষণে হতে থাকে। দিকে আমার যে ডিমের ধোসা বলতে পারো এটা, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ডিমের ধোসাটা ঠান্ডা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম। আর এখন কিন্তু আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। তোমরা এই ডিমের ধোসাগুলো যেরকম সাইজ করে কাটতে চাও সেরকম কেটে নেবে। আমি কিন্তু এই ডিমের ধোসাগুলো একটু বড় বড় সাইজ করে কাটছি। এই যে দেখো আমি এইরকম সাইজ করে কাটছি। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে ডিমের ধোসাগুলো কেটে নেবে। আর এই ডিমের ধোসাগুলো এতটাই সুন্দর খেতে হয় যে খালি মুখেও কিন্তু এগুলো খাওয়া যাবে। তো দেখো কতটা সফট আর নরম। তো আমি কিন্তু আজ খালি মুখে কিছুটা খাবো আর কিছুটা রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পাশে সবাই দাঁড়িয়ে আছে এই ধোসাগুলোকে খালি মুখে খাওয়ার জন্য। এদিকে দেখো মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এখানে অ্যাড করব উষ্ণ গরম জল। তো রান্নাতে উষ্ণ গরম জল অ্যাড করলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো আসে। আমি নাড়াচাড়া করে এখানে ঢাকনা দিয়ে দেবো। তোমরা কিন্তু তোমাদের গ্রেভির পরিমাণটা যেরকম রাখবে সেই রকমই কিন্তু এখানে জলটা দেবে। এদিকে কিন্তু এখন ঢাকনা দিয়ে দিলাম আর মিডিয়াম হিটে আমি কিছুক্ষণ বাদে চলে এসেছি, ঢাকনাটা খুলে নিলাম। এখন দেখো আলুগুলো আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব ডিমের ধোসাগুলো। তো আমি এখানে সবগুলো ডিমের ধোসা দিইনি, কিছুটা রেখে দিয়েছি আমি যেগুলো খালি মুখে খাবো। একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকনাটা খুলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চামচ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন আমার রান্নাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে এইভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এই ডিমের ধোসা গরম গরম রুটি, লুচি কিংবা ভাত, পরোটার সঙ্গে সব কিছুর সঙ্গে অসাধারণ টেস্ট লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।